রানী সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পাবো যে রিতমদের বাড়িতে চলে আসে রানী শম্পার নামে ছদ্মবেশে। তখন রিতম দেবুর কাছকে নিয়ে গিয়ে বলে যে রানী এখনও বেঁচে আছে, এই শম্পা নামে মহিলাটি হচ্ছে আমাদের রানী। দেবু তো ভীষণভাবে খুশি হয়ে যায় আর রানীকে জড়িয়ে ধরে। রানী তো ভীষণভাবে দুনির কাছকে যাওয়ার জন্য ইচ্ছা করে। তখনই চলে আসে পিঙ্কি বৌদি আর রিতম বলে, কি হলো বড় বৌদি, তুমি এই সময়? তখন রিতমকে পিঙ্কি বৌদি বলে যে তুমি নতুন করে আয়া কেন রাখতে গেলে, আমি তো রয়েছি এখন। তো তারপরেই কিন্তু রিতম বলে, তেমন কিছু না, তুমি তো ঠিকঠাক যত্ন নিতে পারো না বাচ্চা, সেই জন্যই একটা আয়া রাখলাম। দেবুও ঠিক রকম যত্ন নিতে পারছে না। তারপরেই কিন্তু রানীর মুখ দেখতে চায় পিঙ্কি বৌদি। তখন কিন্তু রানী বলে যে আমি কিন্তু বারবার করে একটা কথা বলতে পারবো না বাবু, আমি কিন্তু আমার মুখ কাউকে দেখাবো না। তারপরে কিন্তু রিতম বলে যে আচ্ছা বড় বৌদি ছেড়ে দাও না। তখন রানী বলে যে আমি তাহলে চলে যাব কিন্তু। তখন রিতম বলে, না না না, তোমাকে যাওয়ার দরকার নেই। আচ্ছা বড় বৌদি, কয়েকটা মাসেরই তো ব্যাপার, একটু ম্যানেজ করে নাও না। তারপরেই কিন্তু সেখান থেকে পিঙ্কি বৌদি চলে যায়। তারপর রানী দুনির কাছকে যাওয়ার জন্য ভীষণ ইচ্ছা করে আর দেবুকে বলে, দেবু যে আমি দুনির কাছকে যাবো একবার। তারপরে কিন্তু ওদিকে দুর্জয় খাবার খাওয়াতে পারে না দুনিকে। তখনই শম্পা আসে আর শম্পা এসে পদে দুনিকে খাবারটা খাইয়ে দেয়। আর দুনি কিন্তু দেখে তার মাকে চিনতে পেরে যায় আর বলে, মা মা। তখন মা বলে ডেকে রানীর কাছ থেকে সমস্ত নুডলসটা দুনি খেয়ে নেয়। তারপরে কিন্তু ওপাশে দেখা যাবে যে পিগলু আনিশাকে ফোন করে আর বলে, ম্যাডাম টাকাটা রেডি করছেন তো? টাকাটা কিন্তু আমি কাল নেব। তখন আনিশা বলে, হ্যাঁ হ্যাঁ, টাকা ঠিক টাইমে আমি দিয়ে দেবো। তারপরে কিন্তু ওদিকে অলোক সেন বলে যে আচ্ছা ম্যাডাম, এত টাকা ওকে কি দিয়ে দেবেন? তখন আনিশা বলে, না না, এত টাকা ওকে আমি দেবো না। তারপরে অলোক সেন বলে, আচ্ছা ম্যাডাম, আমরা যদি ওকে টাকা দিতে যাওয়ার সময় শেষ করে দিই? তখন আনিশা বলে, আমিও এই কথাটাই ঠিক বলতে চাইছিলাম, আমিও এটাই চাই, ওকে টাকা দেওয়ার সময় ওকে আমি শেষ করে দেবো। তারপরে কিন্তু ওদিকে ফোন করে পিকলু রানীকে আর বলে যে, রানী বলে যে কোথায় কিভাবে কোনখানে টাকাটা দিতে হবে। তখন বলে, রানী তুমি সমস্তটা ভিডিও করে নেবে, তাছাড়া উনি একা আসবেন না, উনি নিশ্চয় কোনো গুন্ডার দল নিয়ে আসবেন আমাকে মারার জন্য, সেই জন্য তুমি সমস্তটা ভিডিও করে রেখে দেবে যাতে আমার কিছু হয়ে গেলে তুমি সমস্ত প্রমাণটা দুর্জয়কে গিয়ে দেখাতে পারো। তখন রানী বলে, তোমার কিছু হবে না পিকলুদা, আমি ওখানেই থাকবো। তারপরে কিন্তু পিকলু আবার ফোন করে আনিশাকে আর বলে যে দেখুন ম্যাডাম, টাকাটা কিন্তু আপনাকে একা নিয়ে আসতে হবে, আর একা যদি টাকাটা আপনি না নিয়ে আসেন আমি কিন্তু সবার সামনে আপনার পর্দা ফাঁস করে সত্য কথাটা কিন্তু বলে দেবো। তারপরে কিন্তু আনিশা ভীষণভাবে রেগে যায় আর বলে যে হ্যাঁ হ্যাঁ, আমি টাকাটা একাই নিয়ে যাব। তো বন্ধুরা, কী হতে চলেছে তোমাদের রানী সিরিয়ালের পরবর্তী আপডেটগুলিতে? ভিডিওটি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী আপডেট পেতে। ধন্যবাদ।